ইয়া মালাকুল মউত, এবার তুই মরে যা। আল্লাহু আকবার। মালাকুল মউত তুই মরে যা। মউত ইয়া মালাকুল মউত তুই মরে যা। এই কথা শোনার কেউ ছাড়বে না। মালাকুল মউত নিজেও বাঁচতে পারবে না। মালাকুল মউত নিজেও বাঁচতে পারবে না। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম শুনেন নাই মনে হয়? কে কে শুনেন নাই হাত তোলেন, দু হাত তুলে বলেন কে কে শুনেছেন, হাত তুলেন তো। মালাকুল মউত আপনার কাছে আসবে তো? আসবে, আপনার কাছে আসবে, আমার কাছে আসবে, আপনাদের সবার কাছে আসবে। মালাকুল মউতকে অর্ডার করবেন, এ মালাকুল মউত, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, মালাকুল মউত, পৃথিবীর সমস্ত মানুষকে তুই শেষ করে ফেল। মালাকুল মউত সবাইকে শেষ করে দিবেন। সবাইকে শেষ করার পর আল্লাহকে ডাক দিয়ে বলবেন, ওগো আল্লাহ, পৃথিবীর আপনার সৃষ্টি ইনসান সমস্ত মানুষগুলোকে আমি শেষ করে দিলাম। আল্লাহু আকবার বলবেন না? সবাইকে শেষ করে দিলাম। এরপর আল্লাহ ডাক দিয়ে বলবেন, ইয়া মালাকুল মউত, কে কে আছে? বলে আপনার জীবজন্তু পশু পাখিগুলো বেঁচে আছে। আল্লাহ বলবেন তাদেরকেও শেষ করে দে। আল্লাহু আকবার বলবেন না? তাদেরকেও শেষ করে দিবেন। আল্লাহ ডাক দিয়ে বলবেন, ইয়া মালাকুল মউত, কে কে আছে? ইনসানগুলো শেষ, মানুষগুলো শেষ, জীব জন্তু পশু পাখিগুলো শেষ। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন কে কে আছে? বলবে আপনার অদৃশ্য জাতি, আপনার সৃষ্টি জিন জাতিগুলো আছে। আল্লাহ বলবেন তাদেরকেও মেরে ফেল, শেষ করে দে। এবার জিন জাতিদেরকেও শেষ করে দিবেন মালাকুল মউত। কে কে আছে? আল্লাহ বলবেন, বলবে আল্লাহ শুধুমাত্র আপনার ফেরেশতারা আছে। আল্লাহ বলবেন, মালাকুল মউত, ইয়া মালাকুল মউত, ফেরেশতাদেরকেও তুই মেরে ফেল, ফেরেশতাদেরকেও মেরে ফেল। ফেরেশতারা কি বাঁচার কোনো সুযোগ আছে? কথা বলেন, সুযোগ আছে? মালাকুল মউতকে ডাক দিয়ে বলবেন, ওগো মালাকুল মউত, কে কে আছে পৃথিবীতে? বলবে আল্লাহ, মানুষগুলো শেষ করে দিলাম, জিন জাতিদেরকে শেষ করে দিলাম, পশু পাখিদেরকেও শেষ করে দিলাম, ফেরেশতাদেরকেও শেষ করে দিলাম। আল্লাহ বলবেন কে কে আছে তুই আমার একটু ক, কে কে আছে? তখন মালাকুল মউত আল্লাহকে ডাক দিয়ে বলবেন, ওগো আল্লাহ, শুধুমাত্র আমরা চারজন ফেরেশতা, জিবরাইল, মিকাইল, ইসরাফিল এবং আমি মালাকুল মউত আছি। আল্লাহু আকবার বলবেন না? আমরা চারজন ফেরেশতা আছি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ওগো মালাকুল মউত, ইয়া মালাকুল মউত, যা আমার জিবরিল আমিনকে তুই শেষ করে দে, শেষ করে দিবেন। মিকাইলকেও শেষ করে দে, শেষ করে দিবেন। ইসরাফিলকেও শেষ করে দে। মালাকুল মউত গিয়ে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকেও শেষ করে দিবেন। আল্লাহকে ডাক দিয়ে বলবেন, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, আপনার অর্ডারে আমার জিবরাইল আমিনকে শেষ করে দিলাম, মিকাইলকে শেষ করে দিলাম, ইসরাফিলকে শেষ করে দিলাম। আল্লাহ বলবেন, আর কে কে আছে? মালাকুল মউত ডানে বামে তাকাবেন, বলবেন, ওগো আল্লাহ, পৃথিবীর বুকে আর কেউ নাই, আপনার সৃষ্টি আর কেউ নাই, আর কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আর কি কেউ নাই? মালাকুল মউত বলবেন, ওগো আল্লাহ, পৃথিবীর সবাইকে আমি শেষ করে দিলাম, আপনি শুধু হুকুম করেছেন, আমি সবাইকে শেষ করে দিলাম। আল্লাহ বলবেন, ওগো মালাকুল মউত, কেউ নাই, কি হয়েছে? মুত ইয়া মালাকুল মউত, তুই আছিস, মুত ইয়া মালাকুল মউত। মালাকুল মউত সবাইকে মেরেছিস, এবার মুত ইয়া মালাকুল মউত, এবার তুই মরে যা। আল্লাহু আকবার। মালাকুল মউত তুই মরে যা, মুত ইয়া মালাকুল মউত, তুই মরে যা। এই কথা শোনার সাথে সাথে মালাকুল মউত চোখের পানি ছেড়ে দিবেন, ডাক দিয়ে বলবেন, ওগো আল্লাহ, থরথর করে কাঁপতে কাঁপতে আল্লাহকে ডাক দিয়ে বলবেন, ওগো আল্লাহ, সবাইকে, পৃথিবীর সমস্ত মানুষকে, জিন জাতিদেরকে, ফেরেশতাদেরকে মারার পর যে আমাকেও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আমাকেও মরতে হবে, এটা যদি আমি সৃষ্টির শুরু থেকে জানতাম, তাহলে এই দায়িত্বের ব্যাপারে আপনার কাছে আমি ক্ষমা চাইতাম না, এই দায়িত্বের ব্যাপারে আমি ক্ষমা চাইতাম। আল্লাহ ডাক দিয়ে বলেন, মুত, মুত, মুত ইয়া মালাকুল মউত, মরে যা, তুই মরে যা, তুই মরে যা। এই কথা শোনার সাথে সাথে মালাকুল মউত জান্নাত এবং জাহান্নামের মধ্যবর্তী একটা স্থান আছে, আরাফ, আরাফ নামের একটা স্থান আছে। ওই স্থানে গিয়ে আল্লাহকে চিৎকার মেরে কাঁপতে কাঁপতে আল্লাহকে ডাক দিয়ে বলবে, ওগো আল্লাহ, মৃত্যুর যন্ত্রণা এত কঠিন, এত কষ্ট হবে জানলে, মৃত্যুর যন্ত্রণা এত কঠিন, এত কষ্ট হবে জানলে, তাহলে পৃথিবীর কোনো মানুষের জানকে আমি কবজ করতাম না, কোনো মানুষের জানকে আমি কবজ করতাম না। এত কষ্ট, মৃত্যুর কঠিন যন্ত্রণা এত কঠিন, সাকারাতের বিছানা এত কঠিন হবে জানলে, এই দায়িত্বের ব্যাপারে আমি আল্লাহ আপনার কাছে ক্ষমা চাইতাম। পৃথিবীর কোনো মানুষকে আমি, কোনো মানুষের জান আমি কবজ করতাম না। আরে সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সাগরের পানি দিল তৃষ্ণা মিটে না। ওরে কাউসারের পানি দিবেন শাহে মদিনা, কাউসারের পানি দিবেন শাহে মদিনা। কথা কন ঠিক কিনা বল? আরে কাউসারের পানি দিবেন শাহে মদিনা। সাত সাগর 13 নদীর পানি যদি আপনাকে খাওয়ানো হয়, আপনার তৃষ্ণা মিটবে না। এই সাকারাতের বিছানা অনেক বড় কঠিন হবে, অনেক বড় কঠিন হবে। সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সাগরের পানি দিল তৃষ্ণা মিটে না। আরে কাউসারের পানি দিবেন শাহে মদিনা, কাউসারের পানি দিবেন শাহে মদিনা। আরে কাউসারের মালিক যিনি, কাউসারের মালিক যিনি, তাহাকে চিনো। ভালো যদি বাসতে হয় নবীকে বাসন। সবাই কি নবীকে ভালোবাসতে রাজি আছি? সবাই হাত তুলে বলেন না, জবান খুলে বলেন, রাজি আছি না নাই? আরে ভালো যদি বাসতে হয়, আপনারা বলবেন নবীকে বাসন। আরে ভালো যদি বাসতে হয়, হয় নাই, হয় নাই, আওয়াজ হয় নাই। যারা নবী প্রেমিক, নবীর মহব্বত ভালোবাসা অন্তরে আছে, সকলে একটু জবান খুলে খুলে আমার সাথে সাথে পড়বেন, ভালো যদি বাসতে হয়, আরে ভালো যদি বাসতে হয় নবীকে বাসন। নবী তারানে ওয়ালা, নবী বাঁচানে ওয়ালা, নবী তারানে ওয়ালা, নবী বাঁচানে ওয়ালা। ওরে প্রাণের চেয়ে প্রিয় তাই, প্রাণের চেয়ে, প্রাণের চেয়ে, আরে প্রাণের চেয়ে প্রিয় তাই নবীকে জানো। ভালো যদি বাসতে হয়, সবাই বলেন ভালো যদি বাসতে হয়, কিয়ামতের ময়দান যখন কায়েম হবে, ইয়া নফসি নফসি বলে কাঁদবে সকলে। কথা বলেন ঠিক কিনা বলেন? আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রাসূল পয়গম্বর যেদিন ইয়া নফসি ইয়া নফসি বলবে, আল্লাহর নবী হযরতে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও বলবে ইয়া নফসি ইয়া নফসি। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জবানেও থাকবে ইয়া নফসি ইয়া নফসি। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জবানেও থাকবে ইয়া নফসি ইয়া নফসি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জবানেও থাকবে ইয়া নফসি ইয়া নফসি। হযরতে ঈসা পয়গম্বরের জবানেও থাকবে ইয়া নফসি ইয়া নফসি। যেই দিন সূর্যটা একেবারে মাথার কাছাকাছি চলে আসবে, সূর্য, একটি সূর্য পৃথিবী থেকে এত লক্ষ কোটি মাইল দূরে থাকার পরেও একটু গ্রীষ্মকালে আমরা গরমে থাকতে পারি না, সেই দিন 12টি সূর্য আপনার মাথার কাছাকাছি চলে আসবে। নবীজি বলছেন সেই কিয়ামতের ময়দান অনেক বড় বেশি কঠিন হবে, মাথার মগজগুলো গলে গলে বের হবে, নাক মুখ দিয়ে বের হতে থাকবে, জিহ্বাটা কুকুরের মতো বের করে দিবে।
যেদিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রাসূল পয়গম্বর বলবে, ইয়া নফসি, ইয়া নফসি, ইয়া নফসি, ইয়া নফসি। সেদিন একমাত্র আপনার জন্য, আমার জন্য, আমাদের নবী, আপনার নবী, বিশ্ব নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, উম্মতের কান্ডারি নবী, বিশ্ব মানবতার মুক্তির দূত নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই দিন একমাত্র আপনার জন্য, আমার জন্য, আপনার চিন্তায়, আমার চিন্তায় মকামে মাহমুদে সিজদায় পড়ে উম্মতি উম্মতি বলে চোখের পানি ছেড়ে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদ। আমার কথা নয়, আল্লাহ পাক পবিত্র কোরআনে বলছেন, আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদ। হে হাবিব, আপনাকে আমি মাকামে মাহমুদ দান করেছি। মাকামে মাহমুদ ওই স্থান যেই দিন সমস্ত নবী রাসূল পয়গম্বর ইয়া নফসি ইয়া নফসি করবে, আপনিও বলবেন ইয়া নফসি, আমিও বলবো ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি। ওই দিন মাকামে মাহমুদে আপনার জন্য, আমার জন্য, আমার দয়াল নবী উম্মতি উম্মতি বলে চোখের পানি ছেড়ে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদ। হে হাবিব, আপনাকে আমি মাকামে মাহমুদ দান করেছি। আরফা রাসাক, হে হাবিব, আপনি আপনার মাথা তুলুন, আপনি কান্না করবেন না, আপনি নবীর কান্না আমি আল্লাহ সহ্য করতে পারি না। আমার নবী বলবেন, ওগো আল্লাহ, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে? আল্লাহ বলছেন, ওগো হাবিব, আপনি টেনশন করবেন না, পেরেশানি হবেন না, আপনি চিন্তা করবেন না, আপনার উম্মতের জন্য আপনি চিন্তা করবেন না। ওয়াশফা তুশাফা সালতুতা সালতুতা, কি চাইবেন চান, আজকে আপনি নবী আমার কাছে চাইতে থাকবেন। ওয়াশফা তুশাফা, আপনি যার যার জন্য, যে যে উম্মতের জন্য সুপারিশ করবেন, আমি আল্লাহ তাদেরকে তাদেরকে জান্নাত দিয়ে দিব। ওয়াসফা তুশাফা, আপনি নবী যাদের জন্য যাদের জন্য সুপারিশ করবেন, আমি তাদেরকে তাদেরকে জান্নাত দিয়ে দিব। নবীর সুপারিশ ছাড়া কেউ কি জান্নাতে যাওয়ার সুযোগ আছে? কথা বলেন, সুযোগ আছে? আওয়াজ নাই। সুযোগ আছে? কোন সুযোগ নাই। শাফাতে কুবরা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু। এই ক্ষমতা একমাত্র আমার নবীকে দিয়েছেন। সমস্ত নবী রাসূল পয়গাম্বর দৌড়ে দৌড়ে আমার নবীর চতুর্পাশে ঘিরে ধরবে, মাকামে মাহমুদের চতুর্পাশে ঘিরে ধরবে। সেদিন আপনিও যাবেন, আমিও যাব। একমাত্র আমার নবী সুপারিশ করবেন। নবী যাদের জন্য যাদের জন্য সুপারিশ করবেন, তারা তারা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ।
আমার কথা নয়, কোরআনে বলেছেন, আল্লাহ বলছেন, আমার নবীর সুপারিশ হবে না, জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। আমার নবী যাদের জন্য সুপারিশ করবেন তারা একমাত্র জান্নাতে যাবে। সেই জান্নাতে নবীর রওজায় আমরা যেতে চাই কি চাই না? নবীর দরবারে আমরা যেতে চাই কি চাই না? নবীর প্রেম মহব্বত ভালোবাসা আমাদের অন্তরে রাখার প্রয়োজন আছে না নাই? কথা বলার প্রয়োজন আছে না নাই? সেই মদিনায় আমার সবাই কি যেতে রাজি আছি? সেই নবীর প্রেম মহব্বত ভালোবাসা আমাদের অন্তরে।